আমাদের লাইভে আসার কারণ হলো ঈদের আগে খুব একটা ভিডিও দিতে পারিনি, ঈদের পরেও দিতে পারিনি। মাত্র পোর্ট চালু হয়েছে, ব্যবসা বাণিজ্য মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনাদের হচ্ছে সেটা হলো রেপশিটের দাম মাঝখানে যে পরিমাণ আমাদের হাতের নাগালে, এখন রেপশিটের দাম অনেকটা কমছে, স্বাভাবিক চলে আসছে। তো এই রেপশিটটা আসছে সরাসরি আজকে মাল ডুবলো এখানে পোর্ট থেকে। এটা হলো আমার ওয়্যার হাউসে, ওয়্যার হাউসে মাল যে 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 মালগুলো আসলো সেটা হলো যে রেপশিট আসছে আপনার এইখানে যেটা আসলো সেটা হলো রেপশিট আসছে, সয়াবিন মিল আসছে এই গাড়িটাতে। সো সয়াবিন মিল আর রেপশিট আলহামদুলিল্লাহ নতুন রেপশিট, একদমই রেপশিটের কোয়ালিটি ভালো। তো আপনারা যারা রেপশিট নিতে চাচ্ছেন একটু দেখাও, এই যে রেপশিট, যারা রেপশিট নিতে চাচ্ছেন খুচরা লেভেল হোক, গাড়ি লেভেলে হোক, বা যারা বিশেষ করে দুই তিন চার পাঁচ টন যারা নেবেন তারা আমার এই ওয়্যার হাউস থেকে যাবেন, নিয়ে নেবেন। এতে প্রত্যেকটা বস্তা দেখেন পোর্ট থেকে একদম সরাসরি পোর্ট থেকে হুক টুক মাইরা সেরাই ফেলছে। এটা আবার চেঞ্জ করে দিতে হবে আপনাদের, হ্যাঁ চেঞ্জ করে বা ডাবল করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ সুখবর হচ্ছে এখন আপনারা রেপশিটটা অনেকটা দাম কমে গেছে। যারা যেখানে আছেন, যারা বিশেষ করে স্টক করতে, যেমন আমার ঈদের আগে কয়েক ভাইয়ের অলরেডি অ্যাডভান্স মাল ছিলই, টাকা দেওয়া ছিল গাড়ির, দুই তিন গাড়ির। তো মালটা ঈদের আগে মালটা সংকট হওয়ার কারণে দিতে পারিনি। এখন হয়তো বা এই সপ্তাহে, যেহেতু আজকে এখানে ডুবালাম, এই সপ্তাহের মাল যার যার যেখানে যা জয় গাড়ি অর্ডার আছে সবগুলো মাল চলে যাবে ইনশাল্লাহ। আমরা যেটা আগে পাইকারি রেটে দিছিলাম ইনশাল্লাহ ওই রেটে দিতে পারবো। আপনারা খুব দাম কমে গেছে যেহেতু, সেহেতু আমরা ইনশাল্লাহ আপনাদের মালগুলোতে, আর যারা স্টক করবেন, স্টক করলে এই মুহূর্তে স্টক করে নেন এক বছরের জন্য, ছয় মাসের, যেহেতু রেপশিটটা ড্রাই অবস্থায় আসতেছে, এক বছরের জন্য অনায়াসে রাখতে পারবেন। এবং আরেকটা তার সাথে সুখবর দিই, সয়াবিন মিল আমার ভিতরে আছে, সয়াবিন মিল গাড়িতেই। তো সয়াবিন মিল আমি দিতে পারতেছি না, দিতে পারবো। হাই প্রোটিন, যেটা হাই প্রোটিন সয়াবিন মিলের দামটা বলে দিই, গোটা bangladesh আর শুধুমাত্র আমরা প্রকৃতি নির্ভর যারা গ্রুপে চাষি একদম সরাসরি, তাদের জন্য মাত্র সত্তর টাকা আমি গোটা bangladesh এ ডেলিভারি দিব, শুধুমাত্র মানে আমাদের চাষি ভাইদের জন্য। কোনো ব্যবসায়ী যোগাযোগ করলে তারা এই মালটা পাবেন না, শুধুমাত্র চাষি ভাই যারা আছে তাদেরকে আমি সত্তর টাকায় ডেলিভারি দেবো। এর প্রোটিন পার্সেন্ট হলো ছেচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট, মানে আমাদের তীর আর ফ্রেশের চেয়েও প্রোটিনটা সবসময় বাড়তি থাকবে। আর ডিআরবি তো আছেই, ব্র্যান্ড তো আছেই, আপনারা যে যেখান থেকে নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।